ভারতীয় ক্রিকেটে আরও এক তারকার অবসান, আরও এক নক্ষত্রের বিদায় ঘটল। রবিচন্দ্রন অশ্বিন অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্রিসবেন টেস্টের শেষে ভারত অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে এসে একেবারে অবলীলায় কোনো রকম রাগঢাক না করে, কোনো রকম বাড়তি আবেগ না দেখিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিজের অবসরের ঘোষণার সিদ্ধান্তটা দিয়ে দেন। আমরা কেউই এটার জন্য প্রস্তুত ছিলাম না। ইভেন এই গোটা ক্রিকেট বিশ্ব জুড়ে তার যেসব ভক্ত সমর্থকরা বা অনুগামীরা রয়েছেন তারাও তার নেওয়া এই হঠাৎ সিদ্ধান্তে পুরোপুরি চমকে গেছেন। তার মানে হিসাব মতো ওই গত ম্যাচে খেলা অ্যাডিলেড টেস্টটাই ছিল তার জীবনের শেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ বা শেষ আন্তর্জাতিক ম্যাচ। এই রবিচন্দ্রন অশ্বিনের আন্তর্জাতিক ক্রিকেটে মানে ভারতীয় দলের জার্সিতে ডেবিউ হয়েছিল সেই 2010 সালে জিম্বাবুয়ের মাটিতে। আমার মনে আছে ভারত, জিম্বাবুয়ে আর শ্রীলঙ্কার মধ্যে একটা ট্রাই সিরিজ বা আর কি ত্রিদেশীয় সিরিজ চলছিল। তো ওই সিরিজের একটা ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে তার ডেবিউ হয়েছিল ওয়ানডে ইন্টারন্যাশনালে। তো সেখানে আমার মনে আছে প্রথমে ব্যাট হাতে 32 বলে 38 রানের একটা খুব কার্যকরী ইনিংস খেলেছিলেন। সাথে আবার রবীন্দ্র জাডেজার সঙ্গে সপ্তম উইকেটে 51 রানের একটা জুটি করে ভারতের স্কোরটাকে বেশ একটা ভদ্রস্থ জায়গায় নিয়ে গেছিলেন। এরপর বল হাতেও তিনি 50 রানের বিনিময়ে দুই দুইটা উইকেট শিকার করেছিলেন। ভারত যদিও শেষমেশ ওই ম্যাচটা জিততে পারেনি, কিন্তু ব্যাট হাতে বল হাতে তার এই অনবদ্য পারফরমেন্সের মাধ্যমে প্রথম ম্যাচেই তিনি বুঝিয়ে দিয়েছিলেন তিনি মোটেই হারিয়ে যাওয়ার জন্য আসেননি, আর তিনি একজন লম্বা রেসের ঘোড়া। এর ঠিক এক সপ্তাহ পরে ওই জিম্বাবুয়ের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে তার আন্তর্জাতিক টি-20-তে ডেবিউ হয়েছিল। আমার মনে আছে সেখানেও তিনি 4 ওভার বল করে 22 রান দিয়ে একটা উইকেট শিকার করেছিলেন। অ্যাজ আ ডেবিউট্যান্ট এটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্সই ছিল। এর প্রায় বছর দেড়েক পর ওই 2011 নভেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে তার টেস্টে ডেবিউ হয়ে যায়। প্রথম ইনিংসে তিনি 3 উইকেট শিকার করেছিলেন, আর এর পরের ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের 6 জন ব্যাটারকে তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে মানে ম্যাচে মোট 9 উইকেট তিনি শিকার করে তার ডেবিউ টেস্ট ম্যাচেই তিনি প্লেয়ার অফ the match হয়েছিলেন। এর পরবর্তীতে আস্তে আস্তে তিনি ওই ভারতের 3 ফরম্যাটেই তিনি একজন মানে নিয়মিত সদস্য হয়ে গেলেন, মানে তিনি ছিলেন টিমের ফার্স্ট চয়েস স্পিনার। তৎকালীন ভারত অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি রবিচন্দ্রন অশ্বিনকে ছাড়া ভারতের প্রথম একাদশ সাজানোর কথা ভাবতেই পারতেন না। আর এর আগে তিনি ওই 2011 সালের ভারত যে ওয়ানডে বিশ্বকাপ জিতেছিল সেই দলেরও একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। বেশি ম্যাচ তিনি খেলার সুযোগ পাননি, মাত্র 2 ম্যাচ খেলেছিলেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ওই অস্ট্রেলিয়ার বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মহেন্দ্র সিং ধোনি তাকে কিন্তু একাদশে রেখেছিলেন, আর অশ্বিন মানে ধোনির আস্থা সেই প্রতিদানটাও ভালোভাবেই রেখেছিলেন। অস্ট্রেলিয়ার ইনিংসের প্রথম ব্রেক থ্রুটা আমার মনে আছে এই অশ্বিনই দিয়েছিলেন। শেন ওয়াটসন তাকে একটা স্লগ সুইপ করতে গিয়ে বলের লাইন মিস করে ওই জায়গায় বোল্ড হয়ে গেছিলেন এই অশ্বিনের বলেই। আর এছাড়া ওই ম্যাচেই মানে খুবই ডিসেন্ট একটা ইকোনমিতে বোলিং করে দুই দুইটা উইকেট শিকার করেছিলেন অস্ট্রেলিয়ার ইনিংসে। অশ্বিন তার এই গোটা ক্রিকেট ক্যারিয়ারে 3টা ওয়ানডে বিশ্বকাপ, 5টা টি-20 বিশ্বকাপ আর 2টা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন।
তো এর মধ্যে তিনি একবার ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন ওই 2011 সালে, আর 2013 সালে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি উইনিং টিমেরও একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। ওই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে আমার মনে আছে শেষ ওভারে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল 15 রান। ধোনি মানে আর কি অনেক ভরসা করেই অশ্বিনের হাতে বল তুলে দিয়েছিলেন, আর অশ্বিন ধোনির সেই ভরসার মর্যাদাটাও রেখেছিলেন। মানে দারুণ বল তিনি করেছিলেন, প্রথম 5 বলের মধ্যে একটাই মাত্র তিনি বাউন্ডারি কনসিড করেছিলেন। লাস্ট বলে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল 6 রান। তো ওই জায়গায় অশ্বিনের একটা স্টক ডেলিভারিতেই মানে ওই অফ ব্রেক ডেলিভারিটাই যখন ওই জেমস ট্রেডওয়েল মিস করলেন, আর উইকেটের পিছন থেকে মহেন্দ্র সিং ধোনি যেভাবে আর কি শিশুর মতো লাফিয়ে উঠেছিলেন, আর সাথে রবিচন্দ্রন অশ্বিনও যেভাবে সেলিব্রেট করেছিলেন, আর ওটাই আমার মনে হয় অশ্বিনের আর কি ক্যারিয়ারে one of the best moment. আর এছাড়াও আমার মনে আছে 2014 সালের টি-20 বিশ্বকাপে ওই অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা ম্যাচে অস্ট্রেলিয়াকে আর কি ভারত টার্গেট দিয়েছিল 160 রানের। তখন অস্ট্রেলিয়া যথেষ্ট শক্তিশালী দল ছিল। তো ওই অশ্বিন অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 11 রানের বিনিময়ে 4-4টা উইকেট শিকার করে অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের পুরো মেরুদণ্ডটাই গুড়িয়ে দিয়েছিলেন, যার ফলে ভারত ওই ম্যাচে অস্ট্রেলিয়াকে মাত্র 86 রানে অল আউট করে দিয়ে একটা বড় ব্যবধানে জয় তুলে নিয়েছিল। আর definitely man of the match ছিলেন এই রবিচন্দ্রন অশ্বিনই। আর এছাড়াও আমার মনে থাকবে ওই 2022 সালের টি-20 বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে ভারতের ওই হাই ভোল্টেজ ম্যাচটা। ভারতের ওই প্রায় হেরে যাওয়া একটা ম্যাচ বিরাট কোহলি প্রায় একার দক্ষতায় একার হাতে অলমোস্ট জিতিয়ে দিয়েছিলেন, কিন্তু শেষ বলে ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 2 রান। তখন ক্রিজে একদম নতুন ব্যাটার হিসেবে এসেছিলেন রবিচন্দ্রন অশ্বিন, মানে তাকে প্রথম বল ফেস করেই ভারতকে ওই জায়গায় জেতাতে হবে। আমার মনে আছে মোহাম্মদ নওয়াজের ওই ডেলিভারিটা অশ্বিন তার একদম ওই সূক্ষ্ম ক্রিকেটীয় মস্তিষ্ক দিয়ে মানে আগেই পড়ে ফেলেছিলেন, যার ফলে তিনি অবলীলায় একদম বলটাকে ছেড়ে দিয়েছিলেন, যার ফলে সেটা ওয়াইডে হয়ে গেছিল। মানে তিনি বুঝতেই পেরেছিলেন যে বলটা ডাউন the লেগের দিকে যাচ্ছে। মানে ওই পার্টিকুলার টাইমে মানে অনেক তাবড় তাবড় ব্যাটাররাও যেখানে আর কি নার্ভাস হয়ে গিয়ে মানে ভুলভাল কিছু শট খেলে ফেলেন বা ডিসিশন নিয়ে ফেলেন, সেখানে অশ্বিন একদম মাথা ঠান্ডা রেখে তার খেলা প্রথম বলটাই তিনি ওইভাবে আর কি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। মানে হিসাব মতো ম্যাচটাকে তিনি ওই জায়গায় টাই করে দেন। মানে অশ্বিন যদি লাস্ট বলে 1 রান তুলতে নাও পারেন, ভারত ওই জায়গায় আর কোনোভাবে হারবে না। কিন্তু সেটা তিনি হতে দেননি। লাস্ট বলে তিনি মাথা ঠান্ডা রেখেই ওই মিড অফের উপর দিয়ে একটা লফটেড ড্রাইভ করে বাউন্ডারি মেরে ভারতকে ওই জায়গায় মানে উইনিং নোটে বা একবারে জয়ের লাইনটা তিনি ক্রস করিয়ে দিয়েছিলেন। বিরাট কোহলি আর কি ওই ম্যাচের ম্যান অফ the match হয়েছিলেন, সব কৃতিত্ব তারই প্রাপ্য ছিল। কিন্তু অশ্বিন যদি একদম শেষ মুহূর্তে এই বুদ্ধিমত্তার সঙ্গে ফিনিশিংটা না করতেন, ভারতকে কিন্তু ওই জায়গায় ম্যাচটা হেরেই আসতে হতো কিংবা ম্যাচটা টাইও হয়ে যেতে পারত। আর ওই যে বললাম 2011-12 সালের পর থেকে অশ্বিন ভারতীয় দলের একজন নিয়মিত সদস্য হয়ে গেছিলেন। তিনি ফার্স্ট চয়েস স্পিনার ছিলেন সব ফরম্যাটের ক্রিকেটে। কিন্তু আর কি 2017 সাল পর্যন্ত মোটামুটি সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু তার ক্যারিয়ার কিছুটা হুমকির মুখে পড়ে গেছিল ওই 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পর। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত ভালো ক্রিকেট খেললেও ফাইনালে পাকিস্তানের কাছে একটা বড় ব্যবধানে খুব বাজেভাবে হারতে হয়েছিল। আর এরপর ভারত ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়েছিল, সেখানে ওডিআই আর টি-20তে তৎকালীন ভারতের দুই প্রধান স্পিনার ওই অশ্বিন আর জাডেজার পারফরমেন্স খুবই সাদামাটা ছিল। তো সেই কারণেই পরবর্তীতে ভারতের টিম ম্যানেজমেন্ট ডিসিশন নেয় যে অশ্বিন আর জাডেজাকে সাময়িকভাবে আর কি রঙিন জার্সি থেকে আর কি কিছুদিন বিরত রাখা হবে।
ওডিআই আর টি-20 ফরম্যাট থেকে অশ্বিন ওই সময় সাময়িকভাবে বাদ পড়লেও পরে তার এই বাদ পড়াটা মানে দীর্ঘস্থায়ী হয়ে যায়। কিন্তু টেস্ট ক্রিকেটে মানে লাল বলের ক্রিকেটে তিনি ছিলেন আবার টিমের ফার্স্ট চয়েস স্পিনার। তখন অনেকে ভেবেই নিয়েছিল অশ্বিন হয়তো সাদা বলের ক্রিকেট আর কখনোই কামব্যাক করতে পারবে না ভারতীয় দলে, কিন্তু এর মাঝেই তিনি নিজেকে প্রচুরবার ভেঙেছেন, প্রচুরবার নিজেকে নতুন নতুনভাবে গড়ে তুলেছেন। তিনি তো ছিলেন একজন অফ স্পিনার, মানে অফ ব্রেক ডেলিভারিটাই ছিল তার স্টক ডেলিভারি। এছাড়াও তিনি সাইড স্পিন থেকে শুরু করে ক্যারাম বল, টপ স্পিন বা আর কি ফ্লিপার, স্লাইডার, আর্ম বল, সব রকমের ডেলিভারি তিনি ওই জায়গায় খুব ভালোভাবে রপ্ত করে ফেলেছিলেন। আর এক এক ফরম্যাটে এক এক রকম অস্ত্র প্রয়োগ করে তিনি ব্যাটারদের ওই জায়গায় যথেষ্ট ভরকেও দিতে পারতেন। তো এই অশ্বিনের আর কি শেষমেশ সাদা বলের ক্রিকেটে তার কামব্যাক হয় 2021 সালের টি-20 বিশ্বকাপে। ওই বিশ্বকাপে সবকটা ম্যাচ তিনি না খেললেও দুইটা বা তিনটা ম্যাচ তিনি খেলেছিলেন, সেখানে তিনি যথেষ্ট ভালোই পারফরমেন্স জেনারেট করেছিলেন। এরপর আর কি ওয়ানডে টিমেও তার কামব্যাক হয় 2022 সালের ওই সাউথ আফ্রিকা সফরে। কিন্তু ওডিআই আর টি-20 টিমে তার কামব্যাক হলেও মানে তারপর তিনি কিন্তু ওই আগের মতো আর রেগুলার ছিলেন না, যেমনটা তিনি টেস্ট ক্রিকেটে ছিলেন। তো এরপর ওই আসা যাওয়ার মধ্যেই ছিলেন। তো এরপর ওই 2022 সালের টি-20 বিশ্বকাপে ভারত ওই গোটা টুর্নামেন্টে বেশ ভালো ক্রিকেট খেললেও সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে খুব বাজেভাবে হারতে হয় টিম ইন্ডিয়াকে। তো ওই ম্যাচে রবিচন্দ্রন অশ্বিনও খেলেছিলেন। তো এরপর আর কি ভারতের টি-20 টিমে একটা যুগান্তকারী পরিবর্তন হয়েছিল ওই বিশ্বকাপের পর, মানে যার ফলে অনেক সিনিয়র ক্রিকেটারকে আর কি টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টররা ছেঁটে ফেলেছিল, তার মধ্যে রবিচন্দ্রন অশ্বিনও ছিলেন। তো এরপর আর কি ভারতের সিলেক্টররা টি-20 টিমের জন্য তার কথা আর ভাবেননি, ফলে ওই অ্যাডিলেডে খেলা ইংল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচটাই ছিল তার খেলা শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ। আর এরপর 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের প্রিলিমিনারি স্কোয়াডেও অশ্বিন কিন্তু প্রথমে ছিলেন না। ওই আকসার প্যাটেল একেবারে শেষ মুহূর্তে একটা ইনজুরির কবলে পড়ায় সিলেক্টররা তখন অশ্বিনকে রিপ্লেস করেছিল ওই আকসার প্যাটেলের জায়গায়। আমার মনে আছে অশ্বিন ওই বিশ্বকাপে ভারতের প্রথম ম্যাচটা তিনি খেলেছিলেন অস্ট্রেলিয়ার বিপক্ষে, তাও সেটা আবার তার ঘরের মাঠ চেন্নাইতে। তো সেখানে একটা ডিসেন্ট ইকোনমিতে বোলিং করে তিনি এক উইকেট শিকারও করেছিলেন। এরপর ভারত ওই বিশ্বকাপে আরও 10টা ম্যাচ খেললেও ভারতের প্রথম একাদশে তার আর সুযোগ হয়নি। ফলে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা ওই ওয়ানডে ম্যাচটাই ছিল তার শেষ আন্তর্জাতিক ওডিআই ম্যাচ। আর তিনি তার এই গোটা আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারে 106টা টেস্ট ম্যাচ খেলে 537 উইকেট শিকার করেছিলেন, সাথে আবার 3500-এর উপর রানও করেছেন ব্যাট হাতে। তার 6টা সেঞ্চুরি, 14টা হাফ সেঞ্চুরি ছিল। আর এছাড়া 116টা ওয়ানডে ম্যাচ খেলে তিনি 156 উইকেট শিকার করেছিলেন, ব্যাট হাতে একটা 50ও তিনি করেছিলেন। আর এছাড়া 65টা আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলে তিনি মোট 72টা উইকেট শিকার করেছেন। আর ওই জায়গায় তার ইকোনমিটাও ছিল যথেষ্ট ডিসেন্ট, 7-এর একটু বেশি, যা বর্তমান যুগের আর কি সাপেক্ষে খুবই ভালো বলা চলে। আর এছাড়াও অশ্বিন গতকাল তার নিজের বাড়িতে ফেরার পর সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে ভারতীয় দলের জার্সিতে আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষ হলেও ক্রিকেটার অশ্বিনের ক্যারিয়ার কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। তিনি এখনও ক্লাব লেভেলে খেলা চালিয়ে যাবেন, যেটা তিনি ওই প্রেস কনফারেন্সেই বলেছিলেন অস্ট্রেলিয়ায় বসে। আর এছাড়াও মানে ডোমেস্টিক ক্রিকেটেও তাকে দেখা যেতে পারে, আর এছাড়া আইপিএল তো তিনি খেলবেনই। এই বছর তাকে প্রায় 9.75 কোটি রুপিতে ওই তার ঘরের ফ্র্যাঞ্চাইজি চেন্নাই সুপার কিংস তাকে দলে ভিড়িয়েছে। তো সেই জায়গায় অশ্বিনের একটা বড় দায়িত্ব রয়েছে, মানে চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন করার।
আর এছাড়াও তিনি বলেছেন যে যতদিন সম্ভব, যতদিন তার ফিটনেস থাকবে, যতদিন তার শরীর দেবে, ততদিনই তিনি ক্রিকেট খেলা চালিয়ে যেতে চান, অ্যাজ লং অ্যাজ পসিবল। তার মানে আন্তর্জাতিক ক্রিকেটকে আলবিদা জানালেও ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনকে আমরা ক্রিকেট মাঠে এখনও বেশ ভালোভাবেই দেখতে পাবো, অ্যাক্টিভলি দেখতে পাবো বলে আশা করি। তো যাই হোক, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের পরবর্তী জীবনের জন্য আমাদের পক্ষ থেকে রবিচন্দ্রন অশ্বিনকে জানাই অনেক অনেক শুভকামনা। তাকে ধন্যবাদও জানাতে চাই। অসংখ্য ম্যাচ তিনি ভারতকে যেভাবে জিতিয়েছেন, যে ডেডিকেশন দিয়ে তিনি খেলেছেন, আর ভারতের অসংখ্য ম্যাচ জয়ের স্মৃতি আমাদের উপহার দেওয়ার জন্য। তো আপনারা কি মনে করেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে রবিচন্দ্রন অশ্বিনের অবসরের পর ভারতীয় ক্রিকেটে যে শূন্যতাটা তৈরি হলো, ব্যাট হাতে বল হাতে তিনি ইকুয়ালি পারফরমেন্স করে যে আর কি লেগেসিটা ক্রিয়েট করেছিলেন ইন্ডিয়ান ক্রিকেটে, যে একটা বিরাট শূন্যতা, যে বিরাট গ্যাপটা তৈরি হলো, এইটা পূরণ করার মতো পরবর্তী ক্রিকেটার কে হতে পারেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?